জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, সপ্তম খণ্ড। Nirudbeg Hoibar Upay'(নিরুদ্বেগ হইবার উপায়)। সাধন ছাড়া সিদ্ধত্ব হয় না। যে কোনো একটা ভাবের কাছে আত্মসমর্পণ করে একেবারে তাতে ডুবে না যেতে পারলে কেউ নিরুদ্বেগ হতে পারে না। হয় ভাবো তুমি তাঁর, সুতরাং তোমার জন্য তোমার কোনো দায়িত্ব নেই। তোমাকে যিনি পাঠিয়েছেন তোমার জন্য ভাববার দায়িত্ব তাঁর। উদ্বেগ অনুভব করার প্রয়োজন থাকলে তা তিনিই করবেন। নয় ভাবো তুমি তিনি, সুতরাং সমুদ্রের যেমন তার তরঙ্গকে ভয় করবার কারণ নেই, সিংহের যেমন তার কেশরকে ভয় করা নিষ্প্রয়োজন, হিমাচলের পক্ষে যেমন তার শৃঙ্গ আর গুহা, পাথর আর বরফকে ভয় করার আবশ্যকতা নেই, তেমনি জগতের কোনো ঝড়, কোনো উৎপাতকেই ভয় করার তোমার কারণ নেই। Hariomm.